আমরা সহ প্রচুর রাজনৈতিক দলে বলছে বাংলাদেশে জুলাই অগস্টে ছাত্র জনতার শান্তিপূর্ণ আন্দোলনে একটি যৌক্তিক এবং ন্যায়সঙ্গত আন্দোলনে যেভাবে আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করে মরণ ঘাতি অস্ত্র দিয়ে ছাত্র জনতার উপরে গুলি চালিয়েছে হত্যাযজ্ঞ চালিয়েছে এটি স্পষ্টতই গণহত্যা যে গণহত্যা নিয়ে জাতিসংঘ তদন্ত করছে এবং আমরা এই ঘটনার স্বচ্ছতার জন্য জবাবদিহিতার জন্য আন্তর্জাতিক পরিসরে তদন্ত করার আহ্বান জানায় জাতিসংঘ সরকারের সায় দিয়েছে বিভিন্ন অংশীজনের সাথে বসছে এবং প্রত্যেকের কথাগুলো শুনছে আমরা মনে করি যে জাতিসংঘ একটি নিরপেক্ষ তদন্ত প্রতিবেদন দ্রুতই প্রকাশ করবে একই সাথে সরকারের পক্ষ থেকেও এই গণহত্যায় পরিচালিত এবং যারা জড়িত সেই বিষয়ে কমিটি থাকতে হবে আমরা দেখেছি বছরে আইন শৃঙ্খলা বাহিনী কর্তৃক যে গুমগুলো হয়েছে বিচার পরিভূত হত্যা হয়েছে সেগুলোর তদন্তে একটি বিচার বিভাগীয় তদন্ত কমিটি যেখানে সিভিল সোসাইটি সহ মানবাধিকার সংগঠনের প্রতিনিধিদেরকে সম্পৃক্ত করা হয়েছে আমরা ধন্যবাদ জানাই এই ধরনের প্রক্রিয়া এবং রিফর্মের মধ্য দিয়েই রাষ্ট্র সংস্কারের দিকে বাংলাদেশকে এগিয়ে যেতে হবে যদি এই রাষ্ট্র সংস্কার কিংবা রাষ্ট্র পুনর্গঠন আমরা যাই বলি না কেন রাষ্ট্রের পুনর্গঠন দরকার দরকার সংস্কার সেটা যদি না হয় শুধুমাত্র একটা রাজনৈতিক দল ক্ষমতা থেকে পালিয়েছে আর একটা দলের হাতে যদি ক্ষমতা চলে যায় তাহলে কিন্তু এই যে এই দেশের নিরীহ জনগণ কৃষক শ্রমিক সাধারণ মানুষ বারবার যে স্বপ্ন নিয়ে রাষ্ট্র আসে রক্ত দেয় গণতান্ত্রিক একটা বাংলাদেশ বিনির্মাণ করার জন্য একটা মানবিক বাংলাদেশ বিনির্মাণ করার জন্য সেই স্বপ্ন পূরণ হবে না তাই আমরা পরিষ্কার ভাবেই বলছি রাষ্ট্র সংস্কারের জন্য রাষ্ট্রের পুনর্গঠনের জন্য যতদিন সময়ের প্রয়োজন হয় আমরা সেই সময়টা এই সরকারকে দিব কিন্তু এই সরকার যে ইমানের সহিত কাজ করতেছে জনগণের আকাঙ্ক্ষাকে ধারণ করে এগিয়ে যাচ্ছে সেটি তাদের কাজের মধ্যে দিয়ে কিন্তু জনগণের কাছে পরিষ্কার হবে আমরা বলতে চাই পৃথিবীর অনেক দেশে নজির আছে যারা গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধে জড়িত ছিল তাদের রাজনৈতিক কর্মকাণ্ডকে নিষিদ্ধ করা হয়েছে যেহেতু গত ক্ষমতাসীন ফাসিস রাজনৈতিক দল আওয়ামী লীগ গণহত্যা করেছে এবং গত পনেরো বছরে মানবতা বিরোধী অপরাধ করেছে তাই তাদেরকে নিষিদ্ধ করা এখন সময়ের দাবি মানবতার দাবি তাই আমরা আওয়ামী লীগের আন্তর্জাতিক ভাবে নিষিদ্ধের দাবি জানাচ্ছি একই সাথে এই যে ছাত্র জনতার গত জুলাই আগস্ট সহ গত পনেরো বছরে ছাত্রলীগ যুবলীগ যে সন্ত্রাসী কার্যক্রম করেছে পরিষ্কার ভাবেই অনেকগুলো আপনার আপিল ইন্টারন্যাশনালি করা হয়েছিল যে ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা দেওয়ার জন্য আমরা সমস্ত উপদেষ্টা কর্মী জনগণ অনতি বিলম্বে ছাত্রলীগ যুবলীগকে নিষিদ্ধ সংগঠন হিসেবে ঘোষণা দিন এবং আমাদের আন্তর্জাতিক সম্প্রদায় আমাদের যারা কাজ করছেন মানবাধিকার সংগঠনগুলো তাদেরকেও বলবো আন্তর্জাতিক কমিউনিটিতে আপনারা ছাত্রলীগ যুবলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণার দাবি জানান আওয়ামী লীগকে নিষিদ্ধ সেটি রাজনৈতিক যেমন দাবি সরকারেরও কিন্তু দায়িত্ব রয়েছে এই সরকার যেমনি ভাবে জামাতের নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে যদি আওয়ামী লীগ নিষিদ্ধ করেছিল এই সরকারকে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে এটা আমরা করছি না এই চর্চা শেখ হাসিনা করেছেন এই যে শেখ এবং তার পেশকদের গণহত্যাকারীদের বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কিন্তু শেখ করে গেছেন কাজী এখন নতুন করে আইনের প্রয়োজন নাই শেখ হাসিনার করা আইনেই যদি আপনারা বিচার করেন দ্রুত সময়ের মধ্যে সেই বিচার সম্পন্ন করা যায় আমরা আগামী ছয় মাসের মধ্যে এই বিচার দাবি করছি বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই ট্রাইব্যুনালের মাধ্যমে অনেক বিলম্বে ছাত্র জনতার এই আকাঙ্ক্ষাকে প্রাধান্য দিয়ে আইন সেই পদক্ষেপ নেবেন আমরা সেই প্রত্যাশা করি